হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. সবাইকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে খুবই সহজ, সিম্পল আর কমন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যখন মাছ মাংস কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে না, তখন ঝটপট পটল, আলু আর ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্য অন্য সহজ রেসিপির মতো আজকে আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই পটল, আলু আর ডিম দিয়ে কীভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে হয়। আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে 1 কেজি পটল নিয়েছি। আর পটলগুলো খোসা ছাড়িয়ে আমি একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি পটলগুলো কিভাবে কেটে নিয়েছি। পটলগুলো কেটে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমার পরিমাণ বুঝে আমি পটল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে তারপরে পটলটা নিয়ে নেবেন। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম। এখানে আমি একটি ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে একটি, দুটি বা তার অধিক ডিম নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। পটলের সাথে আরও নিয়েছি এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু। আলু দুটোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর পটলের ভিতরে যদি আলুটা দেওয়া না হয়, শুধু পটলটা কিন্তু খেতে ভালো লাগে না। আলু আর পটলের এই কম্বিনেশনের কারণেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এবার রান্নাতে চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটা দিয়ে রান্নাটা করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। তেলটা ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কেটে ধুয়ে রাখা পটলগুলো আমি এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে দেওয়ার পরে এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি পটলের ভিতরে দিয়ে দিচ্ছি। সব পটল আর আলুগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া। লবণ হলুদটা দেওয়ার পরে এখন পটল আর আলুটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো লবণ আর হলুদ দিয়ে পটল আলুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট এটা রান্না করে নিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা মিডিয়াম থাকতে হবে। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। ফিরে এসে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার চুলার তাপটা হাই হিটে করে দিয়ে আমি পটলগুলো নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আজকে আমি এই পটলটা আমার বাড়িতে আমি ঠিক যেভাবে রান্না করি সেভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে এই পটলটা আমরা এক একজনে এক এক রকমের রান্না করে থাকি, আর এক একজনের রান্নার স্বাদ কিন্তু এক এক রকমের হয়ে থাকে। এই তো আমি 1 থেকে 2 মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটা একটু আমি ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এখন আমি তেলের উপর একটা স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। তবে ডিমটাকে আমি একেবারে ভেঙে ঝুড়ি ঝুড়ি করে ফেলবো না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এই তো এই ডিমটা দিয়ে আমার একটা স্ক্রাম্বল তৈরি হয়ে গেছে। এখন এই ডিমটাকে আমি নেড়ে চেড়ে তারপর চুলা থেকে তুলে নিচ্ছি। আবারও সেই একই প্যানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল।
তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি সামান্য গোটা জিরা। এবার জিরার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তবে এই রেসিপিতে যদি একটু পেঁয়াজ কুচিটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ কেটে। তবে তেল, ঝাল আর লবণটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে নেবেন। এবার এই কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচটা আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর মরিচটা ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা। এবারে আদা রসুনটাকে আমি হালকা ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো আমার আদা রসুনটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আমি হলুদের গুঁড়া। যেহেতু হলুদের গুঁড়াটা দিয়ে আমি প্রথমেই পটলটা ভেজে নিয়েছি তাই অল্প দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আমি শুকনো মরিচের গুঁড়া। এটা আমি কালারের জন্য দিয়েছি, কারণ এখানে আমি যে কাঁচামরিচটা দিয়েছি সেটাতেই কিন্তু যথেষ্ট পরিমাণ ঝাল রয়েছে। তার সাথে দিয়ে দিয়েছি আমি সামান্য লবণ, আর লবণটাও কিন্তু আমি পটল ভাজার সময় দিয়েছি, তাই এ পর্যায়ে কিন্তু এই লবণটা একটু বুঝে দিতে হবে। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর এ পর্যায়ে যদি আমি এই পানিটা না দিয়ে নিই তাহলে যে গুঁড়ো মশলাটা দিয়েছি সেটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই মশলাটা কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে এই মশলাটা কষানো হবে ততই কিন্তু এই পটলটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা কিন্তু একটু সময় নিয়ে তারপর কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার যে ডিমটা আমি স্ক্রাম্বল করে রেখেছি সেই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটা আমি মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তবে এ পর্যায়ে কিন্তু চুলার তাপটা লোতে থাকবে, বেশি বাড়ানো যাবে না। তো ডিমটা কিন্তু আমি সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু আমি ছোট ছোট করে নিয়ে একটু বড় রেখেছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। এবারে আলু আর পটলগুলো আমি মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব। তো পটলগুলো আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি পটল আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট এভাবে রান্না করে নিব। তো প্রায় আমি 8 মিনিট পরে ফিরে এসেছি। 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি পটল আর আলুটা। এ পর্যায়ে কিন্তু পটল আর আলুটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর পটলটা কিন্তু আমি এভাবে মাখো মাখো করেই রাখবো। এই রেসিপিটা কিন্তু এভাবে মাখো মাখো করে ভালো লাগে। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো খুবই সিম্পল আর খুবই সহজভাবে তৈরি হয়ে গেল আমার পটল আর ডিমের রেসিপিটা। তো মাশাআল্লাহ এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এভাবে করে আপনারা রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। পটল আলু আর ডিমটা কিন্তু এভাবে ভাজি করে রুটি, লুচি, পরোটা আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই সহজ সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।